বাজেটের সময় আমরা তিন চারটে প্রোগ্রাম অ্যানাউন্স করেছিলাম, কিন্তু কবে থেকে তারা পাবে সেটার মধ্যে একটু মানুষকে জানিয়ে দেওয়া আপনাদের মাধ্যমে, সেটার জন্যই আজকে এটা করা। বিশেষ করে যুব সাথী যে প্রোগ্রামটা আছে, যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য, মাধ্যমিক পাস যারা করবে একুশ থেকে চল্লিশ বছর, তাদের যেমন পরিষ্কার বলা হচ্ছে যে তারা যে কোনো স্কলারশিপে পেতে পারে, সে ঐক্যশ্রী হোক, মেধাশ্রী হোক, স্মার্ট কার্ড হোক, বা শিক্ষাশ্রী হোক, বা Swami Vivekananda merit cum scholarship হোক, যতগুলো আছে সেগুলোর সাথে কোনো এফেক্ট করবে না এটা। কিন্তু অন্য কোনো স্কিমে যদি তারা টাকা না পায় তাহলে তারা দেড় হাজার টাকা করে আগামী পাঁচ বছর পাবে, তারপর আবার রিভিউ হবে যতদিন তারা চাকরি না পাচ্ছে। সেইটা আমরা বলেছিলাম পনেরোই আগস্ট থেকে করব, কিন্তু যেহেতু পয়লা এপ্রিল থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়, কাজেই এটা আমরা পয়লা এপ্রিল থেকে দেবো বলেই ঠিক করেছি। কিন্তু তার আগে আমাকে তো অ্যাপ্লিকেশন জমা নিতে হবে, সেই জন্য আমরা যেটা প্ল্যান করেছি, সমস্ত ডিপার্টমেন্টের সেক্রেটারি আছে, চিফ সেক্রেটারি মনোজ পন্ত, অমিত মিত্র সহ ফাইন্যান্স সেক্রেটারি সহ সবাই আছে, যেটা আমরা প্ল্যান করেছি যে আমরা কাগজে অ্যাডভার্টাইজমেন্ট করব এবং আমরা প্রত্যেকটা অ্যাসেম্বলি ওয়াইজে, যেহেতু এখন এসআইআর নিয়ে সবাই ব্যস্ত, সেই টিমকে তো তোলা যাবে না, কাজেই অ্যাসেম্বলি ওয়াইজে দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমরা দুশো চুরানব্বইটা ক্যাম্প তৈরি করব। সেই ক্যাম্পে ওই দুয়ারে সরকারের মতো, সেই ক্যাম্পে বিশেষ করে একই ক্যাম্পে তিনটে ডিপার্টমেন্ট থাকবে। একটা হচ্ছে ইউথ অ্যান্ড স্পোর্টস, যুব সাথীদের জন্য, দুই হচ্ছে আমাদের এগ্রিকালচার, বিশেষ করে ক্ষেত মজদুর যারা আছেন, মানে ভূমিহীন, আমরা কৃষক বন্ধুদের দু লাখ টাকা করে দিই মরে গেলে, এবং এমনি ক্রপ ইন্স্যুরেন্স দিই আমরা বছরে দশ হাজার টাকা করে দিই যার এক একরেরও বেশি জমি আছে, এবং যাদের এক কাঠাও জমি আছে তারা চার হাজার টাকা করে অলরেডি পায়। এবং বিশেষ করে দুটো স্কিম নেওয়া হয়েছে, যেটা হচ্ছে ক্ষেত মজদুরদের ওই ক্যাম্পে এসে নামটা লেখাতে হবে, ভূমি ক্ষেত মজদুর মানে ভূমিহীন, যারা ভূমিহীন চাষি অথচ ভূমিতে চাষ করে, তাদের বছরে দুবার দু হাজার টাকা করে দেওয়া হবে।
যেটা এখানে এক কাঠা জমিও যারা আছে তাকেও চার হাজার টাকা দেওয়া হয় দুবারে, খরিফ মরশুম আর রবি মরশুম। তাছাড়াও মাইনর যারা দেড় হাজার টাকার মধ্যে বা ম্যাক্সিমাম দু হাজার টাকা পর্যন্ত পে করে for irrigation water or shallow tube well, যেটা ওরা পাওয়ার ডিপার্টমেন্টকে দিত, সেটাও ওদের ফ্রি করে দেওয়া হচ্ছে, সেইটাকে আমরা উইথড্র করছি। প্রাইভেটে যারা করে আমরা তো তার সম্বন্ধে বলছি না, কারণ তারা তাদের মধ্যে স্বাধীন বিজনেস করছে। আমরা যারা আমাদের কাছে দরখাস্ত করবে দু হাজার টাকার লিমিটের মধ্যে, আমরা তাদের জন্য এগ্রিকালচারাল ডিপার্টমেন্টের লোক থাকবে, যুবসাথী যুব ডিপার্টমেন্ট থাকবে, এগ্রিকালচার ডিপার্টমেন্ট থাকবে, আর মাইনর ইরিগেশন অ্যান্ড পাওয়ার, কারণ এই টাকাটা পাওয়ার ডিপার্টমেন্ট নিত, সুতরাং পাওয়ার ডিপার্টমেন্টের যে জল তুলতে যে খরচাটা হতো, স্যালো পাম্প বা নানা রকম ব্যাপার আছে, সেই টাকাটা পাওয়ার ডিপার্টমেন্ট নেবে না। সুতরাং পাওয়ার ডিপার্টমেন্ট আর মাইনর ইরিগেশন, এই দুটো ডিপার্টমেন্ট, এই চারটে ডিপার্টমেন্টে চারজন করে চারজন করে থাকবেন এবং চারজন করে প্রত্যেকটা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে একটা দুয়ারে সরকার এই চারটে ডিপার্টমেন্টের জন্য একটা অ্যাসেম্বলিতে একটাই ক্যাম্প হবে। পনেরো থেকে ছাব্বিশ, পনেরো তারিখ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি এবং পনেরো থেকে ছাব্বিশ ছুটির দিনগুলো বাদ দিয়ে সকাল দশটা থেকে পাঁচটা অবধি এই ক্যাম্প চলবে। এটা আমরা কাগজেও অ্যাড করব এবং যারা জমা দেবেন তাদেরটা সঙ্গে সঙ্গে তারা রিসিপ্ট পাবেন এবং ডিজিটাইজও করা হবে। এবং এটা সম্বন্ধে ডিটেলস যেটা আপনাদের বললাম এই কারণে যে আপনাদের মাধ্যমে মানুষ জানতে পারবেন, এবং সাথে সাথে আমরা কাগজে অ্যাডও করব যাতে বাদ বাকিটা লোকে জানতে পারে। যেহেতু টাইমটা শর্ট, তাই আমরা এখনই অনলাইনে যাচ্ছি না, কারণ অনলাইনে কে পাঠাবে না পাঠাবে রিভিউ করতে, সার্ভে করতে বহুত টাইম লেগে যাবে, ফলে ডিপ্রাইভড হয়ে যাবে। আমরা সেটা চাই না, একটু কষ্ট করে এসে তাদের দরখাস্তটা জমা দেবে। আর আমাদের কাছে তো ডকুমেন্ট আছে, আমাদের কাছে এডুকেশন স্কলারশিপের সব লিস্ট আছে, লক্ষ্মী ভাণ্ডারের লিস্ট আছে, কৃষক বন্ধুর লিস্ট আছে। যারা অলরেডি পায় একমাত্র স্কলারশিপ ছাড়া, তারা তো অলরেডি পাচ্ছে, তাদেরটা নয়। এটা হচ্ছে এই তিনটে সেকশন বিশেষ করে এদের জন্য।
এইটাই আমাদের বলার ছিল। উনিশে মার্চ থেকে রমজান মাস শুরু হবে। সবাইকে শান্তি শৃঙ্খলা সম্প্রীতির সাথে বাংলার যেটা ঐতিহ্য, সবাইকে রমজান মুবারক জানাবো। তারপরে আমাদের হোলি আছে, হোলি মিলনও আমরা করব এবং হোলিও যাতে শান্তিতে কাটে সবাইকে আবেদন করব। তারপর পরপর উৎসব আছে, ঈদ আসবে, তারপরে বড় আমাদের পয়লা বৈশাখ আসবে, রামনবমী আসবে, অন্নপূর্ণা পুজো আসবে, সেগুলো যেমন হয় হতে থাকবে। আর তাতে যদি ইলেকশনও চলে, ইলেকশনও চলবে। সব কিছু কনসার্ন ডিপার্টমেন্টগুলোকে ডেকে নেওয়া হয়েছে। কিছু বলার আছে?
হ্যাঁ দিদি, দিদি তিনটে প্রকল্পই পয়লা এপ্রিল থেকে তো, মানে আমাদের।
হ্যাঁ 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 লক্ষ্মীর ভান্ডার যেতে শুরু করেছে ওরা, যেহেতু ফেব্রুয়ারিটা ওদের তিন চার দিন দেরি হয়েছিল এই কারণে বাজেটের জন্য, লক্ষ্মীর ভান্ডারটা যেতে শুরু করে দিয়েছে, কারণ আমরা ফেব্রুয়ারি বলে দিয়েছিলাম বাজেটে। এইটা যেহেতু পনেরোই আগস্ট বলা ছিল, কিন্তু এটা আমাদেরই একটা ছোট্ট ভুল হয়েছে, কারণ ভুল বলবো না, এটা আমার ক্যাবিনেটে মেনশন করে নিয়েছি। সেটা হচ্ছে জাস্ট এপ্রিলে ইয়ার শুরু হয়, তাই পয়লা এপ্রিল থেকে। পয়লা এপ্রিল আবার এপ্রিল ফুলও হয়, আমরা কিন্তু এপ্রিল ফুল বলছি না।
দিদি, একটা প্রশ্ন করতে পারি? যদিও বলেছেন যে বিধানসভা সময় যে মহার্ঘ ভাতা চার শতাংশ দেওয়া হবে এপ্রিল মাস থেকে।
আমি এটা নিয়ে কোনো কোশ্চেন আপনাদের কাছে করবো, উত্তর দেবো না। যা বলার আমি বিধানসভায় বা ওই দিন আপনারা কোশ্চেন করেছিলেন দিয়ে দিয়েছি, বাদ বাকিটা ম্যাটার is sub judice, আমি সাবজুডিস ব্যাপারে কোনো কমেন্টসে যাব না। তাহলে সরি, আপনাদের সবাইকে ডিস্টার্ব করলাম। অলওয়েজ আপনাদের কোঅপারেশন পাই। আরও আগামী দিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের পরিবার পরিজন সবাইকে নিয়ে। তাহলে আমরা এটা শেষ করছি। Thank you so much.